চট্টগ্রামে আওয়ামী সন্ত্রাস ও নৈরাজ্যের প্রতিবাদে এবং সীতাকুণ্ড ৪ আসনে লায়ন আসলাম চৌধুরীর সমর্থনে ধানের শীষের একটি গণমিছিল অনুষ্ঠিত হয়েছে। আজ ২১শে নভেম্বর আকবরশাহ থানা কর্নেলহাট ও একেখান এলাকায় হাজারো নেতাকর্মীর অংশগ্রহণে মিছিলটি বের করা হয়। এই সময় বক্তারা বলেন, সীতাকুণ্ড আসনে লায়ন আসলাম চৌধুরী বিএনপির যোগ্য প্রার্থী, তাকে ছাড়া অন্য কাউকে বিবেচনার সুযোগ নেই বলে মন্তব্য করেন তারা। দল যেন তাকে পূর্ণ বিবেচনা নেয়, এমন প্রত্যাশাও ব্যক্ত করেন নেতারা।
একজন শিক্ষিত মানুষ, আমরা চাই এই আসন থেকে নির্বাচিত করে ওনাকে সংসদে পাঠাই। ওনাকে যদি সংসদে আমরা পাঠাতে পারি, সমস্ত চট্টগ্রামের উন্নয়ন উনি কাজ করতে পারবেন এবং চট্টগ্রামের মানুষের সাথে মিলেমিশে কাজ করতে পারবেন।
এই সময় উক্ত গণমিছিল উপস্থিত ছিলেন ১০ নম্বর উত্তর কাট্টলী ওয়ার্ড বিএনপি, যুবদল, স্বেচ্ছাসেবক দল, ছাত্রদল, শ্রমিক দল, তাঁতি দল, মহিলা দল ও কৃষক দলের নেতাকর্মীরা। এছাড়াও বিভিন্ন অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরাও অংশগ্রহণ করেন এই বিশাল গণমিছিলে। প্রতিনিধির তথ্য ও পাঠানো চিত্রে ডেস্ক নিউজ, Digonter Barta24, Chittagong.